আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এখানে তোতাপুরি পাঠা ছত্রিশ ইঞ্চি উঁচা একটা তোতাপুরি পাঠা আছে। হ্যাঁ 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 আয় দিঘা। এই বাচ্চাগুলো বিক্রি হবে। এগুলো তোতাপুরি দুইটা পাটা আছে, একটা পাটি বাচ্চা। আর এটা সাভার আড়াপাড়া। যদি কারো পাটার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এটা ছত্রিশ ইঞ্চি উঁচা পাটাটা বিক্রি করব, পাটাটা বিক্রি হবে। এটার প্রাইস দাম সত্তর হাজার টাকা। যদি কেউ লাগে নিতে পারেন। যে কারো যদি ছাগি প্রজনন প্রয়োজন হয়, আমরা প্রজনন করা ইনশাল্লাহ, আপনারা আসতে পারেন। আর আমাদের এই ছাগলের জন্য দোয়া করবেন, বৃষ্টির দিন খুব কষ্ট হয় ছাগলগুলো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।